পরীক্ষায় কে আগে গেল, তুমি নাকি তোমার ফ্রেন্ডটা? তুমি যতগুলো ঠিক করছো সে ততগুলোই দাগাইছে, সে আসলে তার থেকে একটা বেশিও দাগায়নি, ব্যাপারটা এমন। টোটাল যে সময়, সেই সময়কে তিন ভাগে ভাগ করে নিবা, ঠিক আছে? ধরো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার সময় কি 75 মিনিট না, এখন 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 75 মিনিট। এই 75 মিনিটকে তিন ভাগে ভাগ। আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের একটা খুব কমন প্রশ্ন থাকে যে ভাইয়া Time Management কিভাবে করব, নেগেটিভ মার্কিং থেকে কিভাবে বাঁচবো, এই ধরনের প্রশ্নগুলো প্রায়ই পেয়ে থাকি। এবং এই যে রিসেন্টলি তোমার RDS all Bangladesh এক্সামের রেজাল্টেও দেখলাম যে অনেকে খারাপ করছো বা নাম্বার কম আসছে। তোমার কি কারণে? কারণ নেগেটিভ মার্কিংয়ে অনেক নাম্বার চলে গেছে। ধরো একটা উদাহরণ দিই, ধরো একটা 100 মার্কের পরীক্ষায় তুমি অ্যান্সার করছো 100টাই, 100টা অ্যান্সার করছো, করে তোমার ধরো সঠিক উত্তর হয়েছে 60টা, তোমার 60টা ঠিক হয়েছে। আচ্ছা 100টা কেউ সাধারণত অ্যান্সার করে না, ধরো তুমি 90টা অ্যান্সার করছো, 90টার মধ্যে 60টা হয়েছে রাইট আর ভুল হয়েছে ধরো তোমার 30টা, তো 30টা ভুল। তুমি কত পাওয়া মার্ক বলো তো? তুমি 30টার জন্য মার্ক কাটা দেবে 7.5, তাই না? তাহলে তুমি মার্ক পাইলাম 52.5, এটা হচ্ছে তোমার টোটাল মার্ক। অপোজিটে তোমার একটা ফ্রেন্ড, তুমি 60টা কারেক্ট করছিল না, সে অ্যান্সারই করছে 60টা, ওই ফ্রেন্ডটা তোমার অ্যান্সারই করছে 60 মার্ক, সে 60 মার্ক অ্যান্সার করছে, তাই না টোটাল। তার মধ্যে ধরো তার ঠিক হয়েছে ধরলাম 55টা, সে একটু বুদ্ধিমানের কাজ করছে, সে যেটা সন্দেহ সেটা দাগাই নেই, 55টা ঠিক হয়েছে, আর তার ভুল হয়েছে 5 মার্ক, 5টা আর কি। তো 5টা ভুলের জন্য তা কাটবে 1.25, সো 55 থেকে 1.25 কাটা গেলে তার মার্ক থাকতেছে 53.75। তাহলে বলো তো পরীক্ষায় কে আগায় গেল, তুমি নাকি তোমার ফ্রেন্ডটা? তুমি যতগুলো ঠিক করছো সে ততগুলোই দাগাইছে, সে আসলে তার থেকে একটা বেশিও দাগায়নি, ব্যাপারটা এমন, বাট তার ভুলের সংখ্যা কম। এই যে একটা ব্যাপার, যে অ্যাকুরেসির ব্যাপারটা, এই ব্যাপারের কারণে কিন্তু অনেকেই পরীক্ষায় খারাপ করো, যে ইচ্ছা মতো 100টা দাগায় ফেলে আসি বাট পরীক্ষায় ভুল করি। আচ্ছা, তখন প্রশ্ন হইতে পারে যে ভাইয়া তাই বলে কি আমি না পারলে দাগাবোই না? অবভিয়াসলি দাগাবা, অবভিয়াসলি দাগাবা। আমরা একটা এখানে স্ট্র্যাটেজি ফলো করবো, এন্ড ওই স্ট্র্যাটেজি ফলো করলে তুমি দেখতে পাবা যে পরীক্ষায় তুমি মানে মোটামুটি একটা ভালো নাম্বার পাচ্ছ এবং তোমার ভুলের মানে এই যে ভুলের যে পার্সেন্টেজটা মোটামুটি কমে আসছে, ঠিক আছে? তো একটা আচ্ছা আলহামদুলিল্লাহ শুরু করি। দেখো ফার্স্টে এফিশিয়েন্ট টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাদের টোটাল যে সময়, সেই সময়কে তিন ভাগে ভাগ করে নিবা, ঠিক আছে? ধরো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার সময় কি 75 মিনিট না, এখন 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 75 মিনিট। এই 75 মিনিটকে তিন ভাগে ভাগ করলা, কত হয়? 25 মিনিট করে। 25 মিনিটে দুইটা স্লট নিবা, 50 মিনিট, অর্থাৎ 50 মিনিটকে তুমি এক পাশে রাখবা এবং বাকি টাইম থেকে আবার দুই ভাগে ভাগ করবা, 13 12, ঠিক আছে? তোমার পুরো প্রশ্নটা তিনবার পড়তে হবে, তিনবার মাথায় রাখবা, তিনবার, ঠিক আছে? প্রথম যে 50 মিনিট, তখন তুমি কি করবা? পুরো প্রশ্নটা পড়ে যেগুলো সহজ বা যেগুলো একবার দেখে উত্তর করা যায়, থিওরিটিক্যাল কোশ্চেন, জ্ঞানমূলক কোশ্চেন, যেগুলো একটু বেশি ভাবা চিন্তা করা লাগতেছে না বা তুমি কনফিউজিং না, এরকম প্রশ্ন 100টার মধ্যে অন্তত 60টা তুমি পাবাই।
তুমি 100টার মধ্যে 60টা প্রশ্ন এমন পাবা যে প্রশ্নগুলো তুমি দেখে উত্তর করতে পারতেছো, সেই প্রশ্নগুলো তুমি আগে উত্তর করবা, ঠিক আছে? ডান। এবং তারপরে তোমার 50 মিনিট শেষ, তোমার হাতে টাইম আছে আর 25 মিনিট। তো এই যে 60টা বাদে বাকি যে 40টা প্রশ্ন আছে, এই 40টা প্রশ্নের মধ্যে তোমার কাছে 20টা প্রশ্ন এমন থাকবে কনফিউজিং। কেমন কনফিউজিং বলি, ধরো তোমার প্রশ্ন আছে, আমি প্রশ্ন তো লিখতে পারতেছি না, ধরো কিছু একটা প্রশ্ন আছে, ঠিক আছে? প্রশ্নের উত্তর ধরো আছে এই যে ক, খ, গ, ঘ। তো এই যে চারটা অপশন, এই চারটা অপশনের মধ্যে তুমি মোটামুটি শিওর যে গ আর খ হবে না। এমন এমন হয় না অনেক সময় যে ক না হলে ঘ, ক না হলে খ, আমি শিওর না কোনটা হবে, এমন একটা সিদ্ধান্ত একটা ভোগো না যে যে কোনো একটা, আমি জানি এই দুটো হবে না, বাট যে কোনো একটা হবে। তো এই যে এইরকম যে প্রশ্নগুলো আছে, ধরো এরকম 20টা প্রশ্ন আছে বা 20টা এরকম প্রশ্ন যেগুলো একটু অ্যানালিটিক্যাল, একটু ভাবতে হইতেছে, এই যে 20টা প্রশ্ন, এই 20টা প্রশ্ন আমরা অ্যান্সার করব এই পরবর্তী 13 মিনিটে, বুঝতে পারছো? তাহলে তোমার টোটাল অ্যান্সার হয়ে গেল কতগুলা? 80টা অ্যান্সার হয়েছে। এই 80টার মধ্যে তোমার অন্তত এখান থেকে ধরলাম 55টা, এখানে ধরলাম অ্যাটলিস্ট 10 থেকে 15টা, 65 বা 70টা তোমার কারেক্ট হয়ে গেল, কিন্তু কারেক্ট হয়ে গেল, ঠিক আছে? এবং তারপরে যে 12 মিনিট রাখবা, এই 12 মিনিট যে ফাইনাল রিভিশনের জন্য, ফাইনাল রিভিশন, এবং তারপরে তোমার যদি মনে হয় যে হয়তো বা এটা হইতে পারে, এমন থাকে না যে আমি শিওর না বাট হইতে পারে, একবার দাগাই দিই, চান্স নিয়ে দেখি, সেই প্রশ্ন 10টার মধ্যে তুমি অ্যান্সার করতে পারো পরবর্তী 10 সেকেন্ড, পরবর্তী 12 মিনিটে আর কি, ঠিক আছে? তো তোমার টোটাল অ্যান্সার হইলো কতগুলা? 60, 20, 10, 90টা কোশ্চেন অ্যান্সার করছো তুমি 100টার মধ্যে। তোমার 100টায় 100টা প্রশ্ন অ্যান্সার করার বিন্দুমাত্র দরকার নাই, ঠিক আছে? তুমি যদি একদম টপ করতে না চাও, তুমি যদি ভাবো যে আমার একটা সিট পাইলে হইতেছে মোটামুটি, তোমার কিন্তু 100টা দেখানোর দরকার নাই। তুমি যত ভুল করবা তোমার নাম্বার তত কমবে। তোমরা যদি লক্ষ্য করো এই যে অল বাংলাদেশ এক্সামে যে রেজাল্টটা হইলো, সেখানে তুমি দেখবা যে 0.25 এর জন্য পজিশন অনেক কম বেশি চলে আসছে, তাই না? তো এই যে তোমার যাতে এই নেগেটিভ মার্কিং না হয়, এই কারণে তুমি এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো যে প্রথম 50 মিনিটে এটা সিংহভাগ টাইমে আমি ফার্স্টে কি একটা যেগুলো আমার কমন জানা প্রশ্ন সেই প্রশ্নগুলো উত্তর করবো, এবং তারপরে 13 মিনিটে আমরা কি করব, আমাদের যে প্রশ্নগুলো একটু ডাউট আসছে যে এইটা না হলে এইটা, এইটা না হলে এইটা, একটু অ্যানালিটিক্যাল, সেটা অ্যান্সার করবো। এবং তারপরে 12 মিনিটে আমরা কি করবো, যেগুলো মনে হইতেছে হইতে পারে একটু চান্স নেই, সেগুলো অ্যান্সার করবো। তো এই টোটাল টাইমে তুমি অ্যান্সার করো 90টা, যার মধ্যে অন্তত 75 থেকে 80টা ঠিক হওয়ার চান্স আছে, অন্তত 75 থেকে 80টা, ঠিক আছে? এই 75 থেকে 80টার মধ্যে যদি ধরলাম 75টা ঠিক হয়, 15টা ভুল হয়েছে, তাহলে তোমার মার্ক কত কাটা গেল? মার্ক কাটা গেল ধরো 3 পয়েন্ট সামথিং কাটা যায়, সো অ্যাটলিস্ট 72 অ্যারাউন্ড থাকে, 2 বা 71 থাকে আর কি। ধরো 80টা তুমি ঠিক হয়েছে, তাহলে তোমার কতগুলো ভুল গেল? 10টা, তাহলে তোমার কাটলো 2.5, তাহলে তোমার 77.5 থাকে। সো একটা মোটামুটি ভালো স্কোর কিন্তু থেকে যাচ্ছে, বুঝতে পারছো? সো এই স্ট্র্যাটেজি ফলো করো। আর অনেকের একটা হয় কি যে আমি ভাই একটা না 100 টাকা দাগাই ফেলছি, আমি একটা না 100 দাগাই ফেলছি, এখন আমার টাইম বাঁচে আছে কিন্তু আমার দাগানোর কিছু নেই, এমন একটা হয়ে যায়। সো আমার একটা নরম করার দরকার নেই। আরেকটা ব্যাপার, কঠিন প্রশ্ন স্কিপ করার মেন্টালিটি রাখতে হবে। যদি প্রশ্ন কঠিন হয় সাথে সাথে স্কিপ, পরবর্তী প্রশ্ন, ঠিক আছে? তোমার 100 উত্তর করার দরকার নেই, এটা মাথায় রাখবা। কঠিন প্রশ্ন, আমি এটা লিখে নিয়ে গেছি, আমি একটু লিখি, এখানে লিখে দিই।
শোনো, যদি কঠিন প্রশ্ন আসে, কঠিন, আমার হাতে লেখা একটু বাজে, কঠিন প্রশ্ন অবশ্যই স্কিপ করবা, ঠিক আছে? অবশ্যই স্কিপ। কঠিন হোক, সিলেবাসের বাইরে হোক, তোমার না জানা হোক, অবশ্যই স্কিপ, কোনো কথা নাই, আর কোনো কথা নেই, ওইটা স্কিপ। তুমি ওটাতে যত টাইম সেকেন্ড দিবা, তুমি ওটাতে যত সেকেন্ড দিবা তোমার ওয়েস্ট। তোমার পরীক্ষায় কিন্তু সেকেন্ড, প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আছে, প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো ওই টাইমটা এখন ওয়েস্ট করবা না। সো স্ট্র্যাটেজি মোটামুটি বুঝতে পারছো। আমরা প্রথমে কি করবো, প্রথমে আমরা হচ্ছে যেগুলো, আচ্ছা প্রশ্ন আমরা কয়বার রিভাইজ দিব, আমি একবার রিক্যাপ করি, শোনো। প্রশ্ন আমরা রিভাইজ দিব তিনবার, তিনবার রিভাইজ দিব প্রশ্ন, ঠিক আছে? তিনবার রিভিশন দিব। তিনবার রিভিশন দেওয়ার প্রথমবারে কি করবো, একটা ওভারভিউ, ওভারভিউ দিয়ে কতগুলো, অ্যাটলিস্ট 60টা, 100টার মধ্যে অ্যাটলিস্ট 60টা, ঠিক আছে? এবং সেকেন্ড বারে কি করবো, সেকেন্ড বারে আমরা করবো কি, জাস্ট যেগুলো একটু ডাউট আসছে, ধরো এইটা নাহলে এইটা, এইটা নাহলে এইটা, বা একটা অ্যানালিটিক্যাল, সেগুলো অ্যান্সার করবো। এবং থার্ড বারে কি করবো, থার্ড বারে আমরা করবো যেগুলো আমাদের মনে হইতেছে যে হইতে পারে এরকম প্রশ্নগুলো। সো তিনবার রিভিশন দিয়ে আমাদের মোটামুটি একটা ভালো সংখ্যক আমরা প্রশ্ন উত্তর করতে পারবো, ঠিক আছে? তো এই পর্যন্তই। তোমাদের যদি এই ধরনের আরো কোনো প্রশ্ন থাকে যে ভাইয়া কিভাবে পড়লে বেটার হয়, লাস্ট কয়েকদিন কিভাবে পড়বো, বা মডেল টেস্টগুলো কিভাবে সলভ করা বেটার হয়, এই ধরনের যদি প্রশ্ন থাকে কমেন্টে আমাকে জানাতে পারো, ইনশাআল্লাহ সলভ করার চেষ্টা করবো।